আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back. সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 31তম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে আমরা সূরা বাকারার 47 নম্বর আয়াত বানান করে করে তাজবিজ সহকারে কোন জায়গায় লম্বা হবে, লম্বা হবে না, গুন্না হবে, গুন্না হবে না ইত্যাদি যাবতীয় বিষয় আমি আলোচনা করে থাকি এই পর্বগুলোতে। শেষ পর্যন্ত এই ভিডিওগুলো দেখবেন। আর প্রিয় দর্শক, যারা নিয়মিত আমার চ্যানেল দেখেন, প্রিয় দর্শক অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইয়া বা জবর বা, নুন ইয়া যে নি, ইয়া বানি, এই যে ডেউডেউ চিহ্ন রয়েছে, এটা থাকার কারণে এই জেরকে আমি তিনালি লম্বা করব, এটাকে মধ্যে মুনফাসিল বলে। অতএব নুন ইয়াজের নি, তিন আলিফ, হামজা সিনজের ইস, র আলিফ জবর র, এই রটা চারালি লম্বা হবে এই তীর চিহ্ন থাকার কারণে, অবশ্যই বুঝতে পেরেছেন। ইস র, হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ এক আলিফ টান, লাম জা জবর লাজ, ই লাজ, এই লামে জালকে ধরবে। তারপরে কাপ পেশ কু, রাওয়াও পেশ রো, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ এক আলিফ টান, ইয়া লাজকুরু, নুন আইনজের নি, মিম জবর মা, নি'মা, তাদের তি নি'মাতি, ইয়া লাম জবর ইয়াল, নি'মাতিয়াল, লাম জবর লা, নি'মাতিয়াল, তা ইয়াজের তি, তিনালি লম্বা করতে হবে এই ডিউ চিহ্ন থাকার কারণে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, এই নুন সাকিনের পরে আইন আসছে, এখানে তাজবিদি পরিভাষায় এজহার হয়েছে, মানে এটা হলো আইন হলো এজহারের ছয়টা অক্ষরের একটা অক্ষর। অতএব নুন সাকিন অথবা তানবিনের পরে এই ছয়টা এজহারের কোনো একটা অক্ষর আসলে সেখানে নুন সাকিন অথবা তানবিনকে স্পষ্ট করে গুন্না ব্যতীত উচ্চারণ করতে হয়। তো আন আম তাপেশ তু, আনআমতু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, এই নুনের উপর তাসদিদ রয়েছে, ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, একাধিক গুন্না করতে হবে। এরপরে নুন ইয়াদের নি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ এক আলিফ টান। তো কিভাবে? ওয়া আন নি, ফা দ জবর ফা, দাদ লাম জবর দল, ফাদ্দল, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ফাদ্দালতুকুম, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন খরা জবর আ, আলাল আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, লামি, নুন জবর না। এখন যেহেতু আমরা এই নুনে অক্ফ করছি এই জন্য এটা জজম হয়ে যাবে। তো নুন আলামিন এরকম হয়ে যাবে, নুনটা জজম হয়ে যাবে। আর এখানে জেরের বাম পায়ে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। আর মদের হরফের পরের অক্ষরে যদি আমরা কোনো জায়গায় অক্ফ করি তখন এই মদটাকে একালিফ যদি হয়ে থাকে, এখানে একালিফ যেহেতু রয়েছে এটাকে তিন আলিফ লম্বা করা যায়, কোনো সমস্যা নাই। তবে একালিফ পড়লেও কোনো সমস্যা নাই। ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী أنعمت عليكم وأني فضلتكم على العالمين। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।